ঠাকুরনগরে তৈরি হলো অল ইন্ডিয়া মতুয়া লিগ্যাল সেল। সকলের প্রাপ্য অধিকার পাইয়ে দিতে এই শাখা কাজ করবে বলে জানা গিয়েছে।
ঠাকুরনগর ঠাকুরবাড়িতে তৈরি হল all India Matua legal cell. মূলত সমাজের পিছিয়ে পড়া মানুষ এবং মতুয়া সম্প্রদায়ের স্বার্থ রক্ষার্থে গঠিত হল অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ লিগ্যাল সেল। রবিবার উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা থানার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে শতাধিক আইনজীবীদের উপস্থিতিতে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের হাত ধরে এই লিগ্যাল সেলের পথ চলা শুরু হয়। সুপ্রিম কোর্টের আইনজীবী মুকুল বিশ্বাসকে লিগ্যাল সেলের কনভেনার হিসেবে ঘোষণা করেন মমতা বালা ঠাকুর। এদিন আইনজীবী মুকুল বিশ্বাসের আহ্বানে রাজ্যের বিভিন্ন জেলা থেকে শতাধিক আইনজীবী ঠাকুরবাড়িতে উপস্থিত ছিলেন। সভায় বিশেষ উপস্থিত ছিল ব্যারিস্টার সুব্রত চক্রবর্তী, প্রাক্তন আইপিএস কল্যাণ মল্লিক এবং প্রাক্তন এয়ারফোর্স অফিসার দেবজ্যোতি সাহানির। এছাড়াও Kalyani criminal court bar association এবং Ambedkar centre for justice and পিসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন এখানে। এদিন আইনজীবীদের নিয়ে গঠিত এই সংগঠন তাদের কোর কমিটি গঠন করে মতুয়াদের পাশে দাঁড়ানোর জন্য অঙ্গীকারবদ্ধ হন। সাংসদ মমতা বালা বলেন, প্রচুর মানুষ তাদের সমস্যা নিয়ে আসেন, আইনি পথেই তার সমাধান সম্ভব। পারিবারিক সমস্যা থেকে সম্পত্তি বিবাদ সবেতেই আইনের প্রয়োজন। পিআর ঠাকুর অনেক আগেই আটটি সেলের কথা বলে গিয়েছেন, সেগুলি তখন বাস্তবায়িত হয়নি। আমরা মেডিকেল, শিক্ষা সেল খুলেছি, এবার আইনি শাখা খুললাম। মানুষের সব রকম আইনি সহায়তা করবে এই শাখা।
এটা নতুন নয়, এটা অনেক আগেই যখন মতুয়া মহাসংঘ গঠন হয়েছিল তখন আমার শ্বশুরমশাই পিয়ার ঠাকুর উনি আটটা সেল খুলে গেছিলো, কিন্তু সেটা আমরা সেইভাবে ব্যাপকভাবে আমরা করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। কিন্তু আমরা চাইছি যে যেভাবে আজকে আমাদের সমাজের লোক যারা এসসি এসটি ওবিসি তাদের যে সমস্যাগুলো অনেক সময় আমাদের কাছে আসে, সেইগুলো নিয়ে আমরা অনেক সময় সমাধান করতে পারি না, আর্থিক তাদের সহযোগিতা আমরা অনেকটা করতে পারি না। তো সেটা আমরা সেইভাবে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘে একটা চিন্তা ভাবনা করেছি যে একটা ল সেল যদি খোলা যায় তাহলে সাধারণ মানুষের আমরা অনেক উপকার করতে পারবো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। তার জন্য আমরা আজকে এই ল সেলটা আমরা খুলতে চাইছি যে আইনের মাধ্যমে, এবং যেটা মুকুল বিশ্বাস তাকে আমরা চাইছি যে কনভেনার করে তার দায়িত্ব দিতে, যে সে এবং আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ অনেক আইনজীবী আছে, সকলকে নিয়ে একটা কমিটি করার জন্য। না না, মতো ধর্ম তো শুধু আপনার একটা জাতির উপরে নয়, মতো ধর্ম বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতির মানুষকে নিয়েই তো হরিঠাকুর তো জাতপাত ভেঙে দিয়ে তছনছ করে মানবতা ধর্ম দিয়েছে। তো মানুষের কাজ করা সেবাই তো একমাত্র পরম ধর্ম। তো আইনের মাধ্যম দিয়ে যদি আজকে আমরা মানুষের পাশে থাকতে পারি তাহলে এটাই আমার ঠাকুরের পুজো দিয়ে আমি মনে করি।
এদিন মতুয়া লিগাল সেলের আইনজীবী মুকুল বিশ্বাস বলেন, সঠিক আইনি সচেতনতা না থাকায় মানুষ বহু সময় তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হন। সকলের প্রাপ্য অধিকার পাইয়ে দেওয়ার লড়াই দেবে আমাদের এই লিগাল সেল। সমস্ত বঞ্চনা এবং শোষণের বিরুদ্ধে আমাদের আইনি লড়াই চলবে।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের লিগাল সেল এই প্রথম আজ ঠাকুরনগরে ঠাকুরবাড়িতে আমাদের সংঘাধিপতি মমতা বালা ঠাকুরের নেতৃত্বে এই লিগাল সেল তৈরি হচ্ছে। এর অন্যতম কারণ যে যে সমস্ত পিছিয়ে পড়া এবং দরিদ্র শ্রেণীর মানুষজন টাকার অভাবে আইনি পরিষেবা পাচ্ছেন না, তাদের মধ্যে আইনি সচেতনতা গড়ে তোলা, আইন সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে যে ভীতি রয়েছে সেগুলোকে দূর করা এবং সর্বস্তরের বিশেষ করে পিছিয়ে পড়া মানুষজন যাতে আইনি পরিষেবা পেতে পারেন, খুব সহজেই আইনি পরিষেবা পেতে পারেন, সেই জন্যই আজকে এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের লিগাল সেলের পথ চলা শুরু। আমাদের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কোর্টে, মহকুমা এবং জেলা স্তরের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট প্রতিটি স্তরে আমাদের আইনজীবীদের নিয়ে ইউনিট করা হয়েছে। পাশাপাশি আজকের মিটিংয়ে আমরা শদুয়েক আইনজীবী উপস্থিত থেকে এইটার উদ্বোধনটা করলাম। এটা এটা সর্ব এটা রাজ্য স্তর এবং ন্যাশনাল স্তরে তৈরি। আজকে যে মিটিংটা হচ্ছে তাতে আমাদের জাতীয় স্তর এবং রাজ্য স্তরের কমিটি গঠন করা হচ্ছে।
আচ্ছা, এই কমিটিতে যে সমস্ত পদগুলো আছে কি কি আছে?
সুপ্রিম কমিটিতে প্রেসিডেন্ট থাকছেন, vice president, secretary, assistant secretary, treasurer এবং এক্সিকিউটিভ কমিটি মেম্বার।
বিশিষ্টদের মতে এই সামাজিক অবক্ষয়ের সময় দাঁড়িয়ে এই লিগাল সেল ভীষণ জরুরি হয়ে পড়েছে। আমাদের এই সেল বহু মানুষের উপকারে আসবে। Bureau report, news no man's land, Thakurnagar.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।